সংস্কার যখন আরম্ভ হয়েছে হওয়ার পর থেকে বহু চিকিৎসা আছে এখনো স্বাভাবিক অবস্থায় ফেলতে পারি না আমি বিয়ে থেকে এসেছিলাম তাও আমাকে আসতে দেয় এখন এই প্রায় ছয় সাতশো আবেগের

Ajan Allah untuk berbunuh di sini. Allah asalkan Allah itu. Bisa berilah yang wata. Allah berjawab dengan taruh di hujung sana. Allah pakai kalau dia nak beri. Ia harapan yang mahu musnah kepada jasa kita marah. Barang tak sihir itu, itu kami Allah kasih tanda di sini. Baik, semua. Ajan nashohi. Ina dalam tak makfirat kami asyik

me said, com well, <laughs> <laughs> বহু খুশি করেছি দ্বিতীয় নম্বরে আমি আনন্দ পেয়েছি যদিও আনন্দ ঠিক না আমার খেলেছে তারপরে যে কয়েকজন সেটা সব গুলোকে একবারে বেপুসুর খালাস দিস আমি জিজ্ঞাসা করে আমি আদালত আমি যে তিনটা বছর জেলে কাটালাম এখন আপনি প্রমাণ করতেন যে আমার কোনো দোষ নেই আমার মোবাইল থেকে শুরু করে আমার গ্রামের বাড়ি পর্যন্ত সাড়ে তিন বছর করে দেখেছেন যে মামলা দিয়েছেন ওর সাথে কোনো সম্পর্ক আমার নেই দোষ nienia karaner proyojjo monshe je basto dilo amar manular aile theke shuru kore opore nirdeshana ke

অন্যায় ভাবে বিদ্রোহ করে এদের বিরুদ্ধে আমরা মামলা এই সংখ্যালঘু দিয়ে প্রধান বিচারপতিকে দিয়ে কে দিয়ে ডাক্তারকে দিয়ে এখন ইসলাম সামনে আমার মন আসেছেieso মনাপে এখন আমার ফাছালা হচ্ছে আমি সালাত করছি গত 15 বছরে মসজিদের ভেতারে কারানের না সাহস দেখাই এটা এখন দেখতে পাচ্ছি অনেকে শুনছে ওমান আফতুলামু আলাইকুম মানা আসানিল্লাহ ইয়া

इस्लामी राष्ट्रों को फेकने के हायात